আমরা নিশ্চিতভাবেই জানি এই আলোচনার কোনো কিছুই নাসির উদ্দিনের যোগ্যতা বিবেচনায় যথার্থ নয়। আমরা তার ইসলামের ব্যাপারে জ্ঞান, শিক্ষার সীমাবদ্ধতা এবং সংকীর্ণতা মেনে নেই। একই সাথে আমরা তাকে এও বলতে চাই, নাসির উদ্দিন, তুমি নিজেও নিজের সীমাবদ্ধতা চিহ্নিত করে নাও, মেনে নাও এবং তোমার সীমানার মধ্যেই থাকো। যতক্ষণ পর্যন্ত না তুমি জানো কিভাবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে হয়, ততক্ষণ পর্যন্ত তোমার উচিত হচ্ছে তোমার নোংরা রাজনীতির আলোচনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উল্লেখ না নিয়ে আসা। নাসির উদ্দিন, আমরা চাই তুমি তোমার নিজের কাজের জন্য ক্ষমা চেয়ে নাও, কারণ তোমার জ্ঞানের স্বল্পতা এবং সংকীর্ণতা লক্ষ লক্ষ মুসলিমদের অন্তরে আঘাত দিয়েছে। একই সাথে সামনের দিনের জন্য নিজেকে এও স্মরণ করিয়ে দাও, নাসির উদ্দিন, নিজের সীমার মধ্যেই থাকো, তা অতিক্রম করতে যেও না। তোমরা তো সেকুলার আদর্শে বিশ্বাসী, তোমাদের আলোচনায় ধর্ম কেন? ব্যবসার জন্যে? চিনে নিন ধর্ম ব্যবসায়ী আসলে কারা। শেয়ার করুন, কমেন্ট করুন, আমরাই আমাদের মিডিয়া।